আজকে যেখানে আপনার পোড়ানো হচ্ছে যেগুলো স্থাপনাগুলো, বিশেষ করে চায়নার অর্থায়নে যে সমস্ত করা হয়েছে, সেখানে হামলা করছে ইন্ডিয়ার দালাল ছাড়া এখানে হালাল হামলা করার কোনো কারণ আমি দেখি না। এবং সেগুলো পোড়ানো এত সহজ ব্যাপার নয়, এত সহজ পরিকল্পনার নয়। মেট্রো রেলের জন্য এখন বিভিন্ন কথা হচ্ছে, যেহেতু এটা চায়নার অর্থায়ন হয়েছে, সেখানে চায়নার বিরুদ্ধে ইন্ডিয়ার শক্তি সেগুলো কাজ করছে। আবার অনেকে বলছে বাস মালিকরা যেহেতু পথে বসার মতো হয়ে গেছিল এই মেট্রো রেলের কারণে, সেজন্য তারা আগুন লাগিয়েছে। এগুলো তদন্ত করলে, নিরপেক্ষ মানুষ দিয়ে যদি তদন্ত করা হয়, প্রত্যেকটা দায় যাদের ঘাড়ে পড়বে তারাই এখন মামলা করছে নিরীহ মানুষের বিরুদ্ধে। আজকে মামলা করছেন কার বিরুদ্ধে? যারা হামলার শিকার তাদের বিরুদ্ধে আপনি মামলা করছেন। যারা হামলাকারী, আজকে ছাত্রলীগকে যেভাবে কাদের সাহেব উস্কিয়ে দিয়েছেন যে ছাত্রলীগ যুবলীগই যথেষ্ট এই আন্দোলনকারীদেরকে প্রতিহত করার জন্য, একটা দেশের সরকারের সেকেন্ড ম্যানের মুখ থেকে যখন এই কথা বের হয় এবং এই ছাত্ররা যখন তাদের অধিকার নিয়ে আন্দোলন করছিল, তখন প্রধান বিচারক একটা কথা বলেছিলেন যে আন্দোলন করে আমাদের কোর্টের রায় পরিবর্তন করা যাবে না। এবং প্রধানমন্ত্রী বলেছেন, এটা আজকে সব জায়গায় আছে, লেখা আছে, এটা মিথ্যা বলার কিছু নাই। উনি বলেছেন মুক্তিযোদ্ধাদের সন্তানদের পরিবর্তে কি রাজাকার আলবদরদের সন্তানদের দেখে আমরা কোটা রাখবো? এই যে কথাগুলো, নিরীহ নিষ্পাপ এবং কোনো হাতে তাদের অস্ত্র নাই, তাদেরকে আপনি লেলিয়ে দিলেন, ছাদ থেকে ফেলে দিলেন, হেলিকপ্টারের গানশিপ দিয়ে তাদেরকে উপর ফায়ার করছেন, লেলিয়ে দিচ্ছেন। এগুলো পূর্ব পরিকল্পিত ব্যাপার। আজকে যেখানে আপনার পোড়ানো হচ্ছে যেগুলো স্থাপনাগুলো, বিশেষ করে চায়নার অর্থায়নে যে সমস্ত করা হয়েছে, সেখানে হামলা করছে ইন্ডিয়ার দালাল ছাড়া এখানে হালাল হামলা করার কোনো কারণ আমি দেখি না। এবং সেগুলো পোড়ানো এত সহজ ব্যাপার নয়, এত সহজ পরিকল্পনার নয়। এখানে অবশ্যই ইন্ডিয়ান লেসপেন্সাররা এগুলো করছে। বিটিভি অত্যন্ত সিকিউরড একটা প্লেস, অত্যন্ত শক্তিশালীভাবে এটাকে নিরাপত্তা রাখার জন্য নিরাপদ রাখার জন্য সেখানে অনেকগুলো টিম কাজ করছে। সেখানে কিভাবে নিরস্ত্র একদম সম্পূর্ণ খালি হাতে এই আন্দোলনকারীরা সেখানে আগুন লাগাবে? একটা রুম থেকে রুমে যেতে হলে সেখানে আপনাকে বিভিন্ন কোড আছে, সেই কোডের মাধ্যমে দরজা খুলে যেতে হবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে। সেটা হলো রাষ্ট্রীয় চরম একটা নিশ্ছিদ্র নিরাপত্তার একটা জায়গা। সেখানে আগুন লাগানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, যদি না কেউ বহির্শক্তি কিংবা সরকারি শক্তি সেটার সাথে জড়িত না হয়। আপনি বলেন মেট্রো রেল, মেট্রো রেলের জন্য এখন বিভিন্ন কথা হচ্ছে, যেহেতু এটা চায়নার অর্থায়ন হয়েছে, সেখানে চায়নার বিরুদ্ধে ইন্ডিয়ার শক্তি সেগুলো কাজ করছে। আবার অনেকে বলছে বাস মালিকরা যেহেতু পথে বসার মতো হয়ে গেছিল এই মেট্রো রেলের কারণে, সেজন্য তারা আগুন লাগিয়েছে। এগুলো তদন্ত করলে, নিরপেক্ষ মানুষ দিয়ে যদি তদন্ত করা হয়, প্রত্যেকটা দায় যাদের ঘাড়ে পড়বে তারাই এখন মামলা করছে নিরীহ মানুষের বিরুদ্ধে, ছাত্রছাত্রীদের বিরুদ্ধে। আপনি জানেন ষোলো বছরের নিচে অথবা আঠারো বছরের নিচে যারা আছে তাদেরকে শিশু বলা হয়। সে অসংখ্য শিশুকে ধরে নিয়ে যাচ্ছে, যাদের কোনো সংখ্যা আমরা জানি না। সাগর ভাই, আপনার এই অনুষ্ঠানে আরো কয়েকটা জিনিস আমি বলতে চাই। আজকে মিথ্যা,
না, একদম ছোট করে শেষ করবেন এই পর্যায়ে। জি।
আজকে সমস্ত কাজগুলো হচ্ছে মিথ্যা কথার মাধ্যমে, দেশের টপ টু বটম এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা, প্রত্যেকটা কথায় কথায় তারা মিথ্যা বলে। এবং এমন এক পর্যায়ে চলে আসছে, যদি সরকার কখনো সত্য কথাও কেউ বলে, এই দেশের জনগণ সেটা বিশ্বাস করবে না। আর আমাদের ধর্ম বলে মিথ্যা হলো সকল পাপের জননী। এই মিথ্যা দিয়ে হত্যা করে বলছে মিথ্যা করি নাই, মারছে একজনের, দোষ পাড়াচ্ছে আরেকজনে। আপনি দোষ দিচ্ছেন জামাত শিবিরের। জামাত শিবির তো বিগত বিশ বছর ধরে মাঠেই নাই, তাদের অফিস নাই, বসার জায়গা নাই, যেখানে যায় তাদের বেনামে একটা বললেই হলো এই জামাত শিবির, তাদেরকে অ্যারেস্ট করে ফেলা হচ্ছে, নিরীহ মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে। তারা কিভাবে এত শক্তি অর্জন করবে? যাদের কোনো কোনো কিছু বসার যোগ্য শক্তি নাই, তারা কিভাবে শক্তি অর্জন করলো? যদি অর্জন করেই থাকে, তাহলে এই দেশের মানুষ যারা আজকে জামাত শিবির করে, তাদের বয়স তো সব সেভেন্টি ওয়ানের পরে, তারা হল তারা নিজের বুঝে, তারা নিজে বুঝে শুনে তারা করছে। তাহলে সরকার তাদেরকে তাদের কগনিজেন্সে নিতে পারেনি, এটা সরকারের ব্যর্থতা। আজকে সকল কিছু হলেই জামাত আর শিবির আর ইয়ে বলা হয়, bnp কে বলা হয়। আর আপনারা যেগুলো করছেন, আম আমি শুধু এই কথাটা বলে শেষ করছি, পৃথিবীর মানুষ দেখছে, আল্লাহ দেখছেন, কেউ বাঁচতে পারবেন না।
জি।
আজকে যারা এই কাজগুলো করছেন, শিক্ষিত, master degree, honours, master degree pass, P H D করা অসংখ্য লোক আপনারা ডিসিশন মেকিং এ আছেন।
জি।
আপনারা কি করছেন? আপনাদের দুই কাঁধে ফেরেশতারা লিখছে। আপনাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আপনাদের মরতে হবে। মরার পরে একটা একটা করে আল্লাহ হিসাব নেবেন।
জি।
সেই হিসাবের ভয় করুন, মৃত্যুকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। যদি মুসলমান হন, ইমানদার মনে করেন, তাহলে এই নিরীহ জনগণের উপর এইভাবে অত্যাচার করবেন না, করবেন না, করবেন না।
আপনাকে ধন্যবাদ।
এটা আমার বিনীত অনুরোধ। আর শেষ কথা হলো আমাদের সেনাবাহিনী। এই সেনাবাহিনী অনেক গৌরবের সেনাবাহিনী। এই সেনাবাহিনীর মাধ্যমে উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান রক্ষা হয়েছিল ভারতের আক্রমণ থেকে। এই সেনাবাহিনী উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন না করলে এক হাজার নেতাও এই দেশ স্বাধীন করতে পারতেন না, লক্ষ কোটি নেতাও স্বাধীন করতে পারতেন না। এই সেনাবাহিনী দেশ দেশ স্বাধীন করার ভূমিকা রেখেছে।
জি।
এই সেনাবাহিনী পঁচাত্তরের যখন রাজনীতি শূন্য ছিল এই দেশে, তখন এই সেনাবাহিনীকে জনগণ দায়িত্ব দিয়েছিল রাজনীতি প্রচলন করার জন্য, এবং সেটা করেছিল এই সেনাবাহিনী। এই সেনাবাহিনী দেশের সমস্ত দুর্যোগ দুর্বিপাকে কাজ করেছে দেশের জনগণের সাথে। আমার দৃঢ় বিশ্বাস, আমার এই সেনাবাহিনী যদি তাদেরকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে দেওয়া হয়, তারা কখনোই দেশের কোনো মানুষের বুকে গুলি চালাতে দেবে না। তারা তো চালাবেই না, কোনো মানুষকেও তারা কোনো গুলি চালাবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আর জেনারেল ওয়াকারুজ্জামানকে আমি ব্যক্তিগতভাবে চিনি, একসাথে চাকরি করেছি দেশে এবং বিদেশে। তার ভিতরে যে মানবিক গুণাবলী আছে, আমার দৃঢ় বিশ্বাস জেনারেল ওয়াকারুজ্জামান কখনো কখনো সে এই কাজ করবে না। সে গড ফিয়ারিং অফিসার, সে কখনো এই তার সেনাবাহিনী দিয়ে অন্যদের উপরে, এই দেশের জনগণের বিরুদ্ধে, এই জন এই দেশের জনগণের টাকায় কেনা অস্ত্র দিয়ে, জনগণের টাকা দিয়ে কেনা গোলা বারুদ দিয়ে, জনগণের টাকা দিয়ে বেতন দেওয়া এই সেনাবাহিনীকে কখনোই জনগণের বিরুদ্ধে সে ব্যবহার করবে না, করবে না, করবে না।
জি। জি, আপনাকে ধন্যবাদ।
এই আহ্বান আমার কথা শেষ।
জি, আপনাকে ধন্যবাদ।